ইয়ালা সামনে আমি ভাই সরি ভুল হয়ে গেছে ভাই, আসসালামু আলাইকুম। না ভাই কোনো ভুল করিনি। এই যে তখন এই যে ডাউন দিছে একটু, ওয়াল্লাহ এপিলে তো এনিমি, এলা কত নে এনিমি, পুরো স্কোয়াড আমার উপর রাশ করছে। ওরে আল্লাহ কি ভুল করছে আমি পিকে এসে। সো গাইস ওরে আমি দেখো মার মার প্যান খুলে মারছি, এরা মরে না খেরে। ও মাই গড অলরেডি মরছে এপিলে, এর মধ্যে আরেকটা মারমু। ওরে আল্লাহ খালি হেঁটে হেঁট ও বাবা এপিলে পুরো স্কোয়াড ইয়ে ওর ওরে মা গো মা, ওরে বাবা রে বাবা, ওরে আল্লাহ পুরো স্কোয়াড আমার উপর নির্যাতন করছে। কানা তুমি হেনে কার বালটা ফালাই চাইছো হে, তোমার প্যান খুলে দেখো পিছন মারবো নি। তো গাইস দেখো আমি কিন্তু পিছন মার খাইছি, এই কানা হেনে আমি পিছন মার খাইবো। ইয়াল্লাহ কানা হেনে স্কোয়াড আছে ভাই, পালা পালা তুই বাইকে যা হেন থেকে, হইরা যা, ভাগ ভাগ, এই কানা ঘরের কানা ভাগ হেন থেকে, তুই চালুকের ভাগ হেন থেকে। এলা আমাকে রিভাইভ দিছে, কানা আমাকে রিভাইভ দিছে, কিন্তু কানা মনে হয় আর বাঁচবো না, যত চয়ে দেখে নাই যেখানে একটু গুসকে পিছন মারা খাইবো। হ্যাঁ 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 গেল গা কে, আমি যে কইলাম এই কানা হন থেকে ভাগ, আমাকে রিভাইভ দেওয়া লাগবো না। তো গাইস দেখো আমি কিন্তু নাইমা পড়তাইছি, পুরো স্কোয়াড কিন্তু হেনে আছেই। তো গাইস আমি নামার সঙ্গে সঙ্গে ওরে আল্লাহ দেখো মাথাতে পিছন দিয়ে এ আল্লাহর মধ্যে একজন গেছে আর একজন এদিকে লুট করতেছে। ওরে বাবার মার মার, ও মা ও বাবা অল্প জন্য বেঁচে গেলাম মনে হয়। এই যে এলা গোল ফেলাইছে, এলা গোলের মধ্যে ঢুকছে, ও মা গো, ওরে বাবা রে বাবা, এ নাকি ধর্ষণ নাকি নির্যাতন আল্লাহ জানে।